তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো Sujit Shila ব্লগে তোমাদের একবার স্বাগতম। তো এখন বেরিয়ে পড়েছি মামা শ্বশুর বাড়িতে। তো মামা শ্বশুর বাড়ি একটা অনুষ্ঠান আছে, তাই সকাল সকাল একটু বেরিয়ে পড়েছি। একটা টোটো গাড়ি ভাড়া করে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি।
বন্ধুরা, যেতে যেতে দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর একটা নার্সারি বাগান আছে, খুবই ভালো লাগছে, শুধু ফুলে ফুলে ভরা চারদিকে।
তোমার দাদা ভাই, আমি।
আর এখানে বিভিন্ন রকমের ফুল পাবে তুমি, যেমন গাঁদা ফুল, প্রচুর ফুল আছে। তো আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই বলো। আর এদিকে দেখতে পাচ্ছ একটা মন্দির আছে, খুবই সুন্দর ডিজাইন করা, তো কেমন লাগছে। আর এখানে এসে বাসন্তী ব্রিজের ওপরে একটু দাঁড়িয়েছি, কেন অনেকটা রাস্তা তো, তাই ভাবলাম একটু এখানে দাঁড়িয়ে একটু ভালো করে ঘুরে এরিয়াটা দেখি। আর নদীটা তো আমার খুবই ভালো লাগছে, দেখতে পাচ্ছ কত সুন্দর জাহাজ আছে, বোট টোট আছে, খুবই ভালো লাগছে এখানে। তো এখানে একটু ঘুরে নিলাম নিয়ে।
সকাল সকাল তো দেখতে পাচ্ছ চারদিকে কুয়াশা আছে খুব। তো এখন আমি গাড়িতে বসে আছি, আর তোমার দাদা তো ওইদিকে ঘুরছে, আর সঙ্গে শাশুড়ি আছে। আর এই দেখো এখানে আরেকটা মন্দির আছে। দাদাভাই একটা মিষ্টির দোকান দেখে লেবে গেছে। তো মামা শ্বশুর বাড়ি যাচ্ছি, মিষ্টি না নিয়ে গেলে হয়? মিষ্টি তো অবশ্যই নিয়ে যেতে হবে। বাড়ি চলে এসেছি, এসে দেখো সঙ্গে সঙ্গে বাগানে চলে এসেছি। এ বাবা, বাগানে এসে দেখো পুরো বাগান ফাঁকা। আমার তো দেখে হয়ে গেছি যে মামাদের পুরো বাগান ফাঁকা হয়ে গেছে। আর তারপরে আমরা এসেছি, তো আছে অল্প কিছু কিছু দেখতে পাচ্ছ ফুলকপি, কিছু ফুলকপি ফুটে গেছে। আর এই দেখো এক একটা ফুলকপি দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো পুচু সোনাকে বলছি একটু হাত দাও হাত দাও, ও তো হাত দেবে না আর হাসছে। আমি একটু হাত দিয়ে দেখছি যে কত বড় ফুলকপি হয়েছে। আর পুচু সোনা দেখতে পাচ্ছ ফুলকপিগুলো চাকিয়ে চাকিয়ে দেখছে, ও নিতে পারছে না তবু নেবে। আর কত বড় করে কপির পাতা আছে। আর এদিকে মামা কিছু কপি ভালো করে কেটে রেখে দিয়েছে, বাজারে নিয়ে যাবে বলে। বাগান শেষ হয়ে গেছে না, মামাদের আরেকটা বাগান আছে, দেখতে পাচ্ছ বাগান পুরো ভর্তি। একধারে বাঁধাকপি আছে, একধারে ফুলকপি আছে, আরও বিভিন্ন রকমের বাগান আছে। চলো তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা আমার দেখতে থাকো, সবই দেখতে পাবে। আর এই ধারে দেখতে পাচ্ছ মামা কত সুন্দর কাটিং করে কপিগুলো রেখেছে, বাজারে নিয়ে যাবে। তো এক একটা কপি কিছু না হোক দেড় কিলো করে ওয়েট আছে। আর পজিশনা ওই দেখো কেরম করে করে হেঁটে হেঁটে আসছে, দেখতে পাচ্ছ কপি পাতার ভিতর থেকে। তো আমি এক একটা কপি ভালো করে দেখছি যে কতটা করে ওজন হতো। আমার বাগানে এসে খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে তো কি বলবো। ধরো শীতের সময় সেরকমই কোনো জায়গায় বেরোনো হয়নি, আর এক্ষুনি বেরিয়েছি তো একটু ভালো করে ঘুরবো না। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মামা শ্বশুর এটা বাগান বাড়ি যা চাষ করা উনিই করে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে কপিগুলো কাটিং করছে, আর কত কপি কাঁড়ি করেছে দেখতে পাচ্ছ, সব বাজারে নিয়ে যাবো। আর এধারে দেখতে পাচ্ছ সব পাতাকপি, এগুলো এই ধারে পাতাকপি, এধারে ফুলকপি আছে।
আর এইটা বাগানের সেরা কবি, অনেক বড় হয়েছে এই কবিটা। আর আমার মামা শ্বশুর দাঁড়িয়ে আছে দেখো। তো বন্ধুরা সবই তো তোমাদেরকে দেখালাম। আর এটা কি গাছ বলো তো? এটা হলো মরিচ গাছ। কত সুন্দর লাগছে না, ঝিরি ঝিরি পাতা, একদম আমার তো খুবই ভালো লাগছে। জায়গাটা আরও খুবই ভালো লাগছে। কত সুন্দর মরিচ গাছ, আমার খুবই প্রিয় লাগছে জান, এত সুন্দর লাগছে। আর এধারে সর্ষে বাগানে দেখতে পাচ্ছ সর্ষের ফুল ভর্তি। এখানের জায়গাটাই আলাদা রকম, এত সুন্দর ঘোরবার জায়গা সব রকম আছে। দেখতে পাচ্ছ সর্ষের ফুল, ফুলের ভিতরে আবার ওলকপি গাছ দেওয়া আছে। হুম, খুবই আমার এত ভালো লাগছে। এধারে সারি সারি উচ্ছে বাগান আছে, তার ভিতরে আবার পাতাকপি লাগানো আছে। তো চলো ওধারেও তোমাদেরকে দেখাবো। আর ওই দেখতে পাচ্ছ লঙ্কা বাগান এটা। তো লঙ্কা বাগানে তো লঙ্কা দেখতে পাচ্ছ এক একটা গাছে। চলো তোমাদেরকে দেখাই কত করে লঙ্কা হয়েছে। কিন্তু এগুলো সব আমার মামা শ্বশুরদের, উনি সবসময় বাগান বাড়ি চাষ করে, খুবই ভালো লাগে ওনার বাগান বাড়ি চাষ করতে। আর এই দেখো এধারে লঙ্কা বাগানে দেখতে পাচ্ছ কত লঙ্কা হয়েছে গাছে। আর ওই ধারে আছে সর্ষে বাগান, আর এদিকে সর্ষে বাগানের ভিতরে আবার কলা গাছটা আছে, খুবই ভালো লাগছে। আর পুরো রাস্তার গালা ধরে বাদার গালা ধরে দেওয়া আছে, তো খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে? এই দেখো সর্ষে ফুলগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর না? আমারই তো খুবই ভালো লাগছে, কত সুন্দর জায়গাটা, চারিদিকটা খুবই ভালো। আর এধারে দেখতে পাচ্ছ এগুলো কি বলো তো? এগুলো ডাল গাছ, আমরা চানাচুরে যে ডাল ভাজা খাই সেই কড়াই, সম্পূর্ণ বাদাটাই ফেলা আছে। আর এদিকে আমার মামা শাশুড়ি দেখতে পাচ্ছে ছাগল নিয়ে কি করছে, বলছে হ্যান্ডসাপ করবে দেখো, কিন্তু ছাগলটা। সে একটা আজব জিনিস দেখলাম, উনুন। দেখতে পাচ্ছ উনুনটা কীরকমই? উনুনটা প্রথম কাঠের ভুসি দিয়ে উনুনটা পুরো ভর্তি করে নিয়েছে, নিয়ে একটা কলা গাছ পুঁতে দিয়েছে, দিয়ে কাঠের ভুসিগুলো ভালো করে চেপে চেপে দিয়েছে, দিয়ে এখন জল ছড়া দিচ্ছে, তার উপরে মাটি দিচ্ছে। আচ্ছা বলো তো উনুনটা কেমন তোমাদের লাগছে? এরকমই উনুনে কোনো দিন রান্না করা দেখেছো? এই দেখো আবার কলা গাছটা বার করে নিয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো তখন সবাই ভালো।